আমরা জানি আমাদের বাংলাদেশ ছিয়ানব্বই পার্সেন্ট মুসলিম বসবাসকারী একটি দেশ। তাহলে এরকম পার্সেন্টের দিক থেকে এগিয়ে সবথেকে বেশি মুসলমান বসবাস করেন কোন দেশে? চলুন এই ভিডিওতে পাঁচটি দেশকে দেখে নেওয়া যাক। Number five, Iran. ইরানের মোট জনসংখ্যা নয় কোটির, তার মধ্যে আট কোটি বিরানব্বই লক্ষ মানুষই মুসলিম, অর্থাৎ মোট জনসংখ্যার ninety nine point five percent. Number four, Tunisia. তিউনেশিয়ার মোট জনসংখ্যা এক কোটি পঁচিশ লক্ষ, তার মধ্যে মুসলিম জনসংখ্যা হলো এক কোটি চব্বিশ লক্ষের মতো, যা ওই দেশের মোট জনসংখ্যার ninety nine point six percent. Number three, Somalia. সোমালিয়ার মোট জনসংখ্যা এক কোটি সাতাত্তর লক্ষ, যার মধ্যে মুসলিম জনসংখ্যা হলো এক কোটি ছিয়াত্তর লক্ষ, যা ওই দেশের মোট জনসংখ্যার ninety nine point nine percent. Number two, Afghanistan. আফগানিস্তানের মোট জনসংখ্যা চার কোটি পঞ্চাশ লক্ষের মতো, যার মধ্যে মুসলিম জনসংখ্যা হলো চার কোটি পঁয়তাল্লিশ লক্ষের মতো, যা ওই দেশের মোট জনসংখ্যার ninety nine point nine percent. Number one, Mauritania. এই দেশের মোট জনসংখ্যা বায়ান্ন লক্ষ এবং মুসলিম জনসংখ্যাও প্রায় বায়ান্ন লক্ষই, যা ওই দেশের মোট জনসংখ্যার ninety nine to hundred percent. তো আজকের এই ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।